Hello guys, good morning from London. দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ ভিউ সকালবেলা। আজ আপনাদেরকে University of Hertfordshire নিয়ে একটা রিভিউ দিব। আমার অলরেডি দুই সেমিস্টার শেষ, সো আমি ভাবলাম যে হার্টফোর্ডশায়ার নিয়ে আপনাদেরকে একটা রিভিউ দিই, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে যারা আপনারা সেপ্টেম্বর ইনটেকে হার্টফোর্ডশায়ার চুজ করতে চাচ্ছেন। আজকের ভিডিওটা খুবই শর্ট হবে, শুধুমাত্র হার্টফোর্ডশায়ার নিয়ে কথা বলবো। আপনারা সেপ্টেম্বর ইনটেকে আপনাদের আসা উচিত হবে কি হবে না, আমি কিছু প্রোজ অ্যান্ড কনস দুইটা নিয়ে আলোচনা করব, তারপরে ডিসিশন তো আপনাদেরকে নিতে হবে। প্রথমেই শুরু করি হচ্ছে হার্টফোর্ডশায়ারের প্রসেসিং নিয়ে। হার্টফোর্ডশায়ারের প্রসেসিংটা কিছুটা ট্রিকি। এখন বলতে পারেন যে কেমন ট্রিকি, সবাই তো বলে সহজ। দেখেন, আমার personal এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু শেয়ার করি, হয়তো অন্যদের সাথে মিলবে কি মিলবে না, এটা নাও মিলতে পারে, এক একজনের এক এক রকম হয়। প্রথমে যেটা শুরু হয় সেটা হচ্ছে যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, দুই তিন দিনের মধ্যে আপনাকে একটা অফার লেটার দিবে। এখন হার্টফোর্ডশায়ারের অফার লেটার দুই তিন দিনের মধ্যে খুব এত তাড়াতাড়ি পেয়ে খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটি দুই থেকে তিন দিনের মধ্যে অফার লেটার দিয়ে থাকে। বাট এই আনকন্ডিশনাল অফার লেটারটাকে কন্ডিশনাল করতে করতে আপনার মিনিমাম সাত থেকে আট মাস লেগে যাবে। এখন বলেন কীভাবে, আসেন দেখাই। আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, তারপরে আপনারা বুঝতে পারবেন যে প্রসেসিং কেমন হতে পারে, একটা আইডিয়া পাবেন আর কি। সো আপনি যখন অ্যাপ্লাই করলেন, আপনি একটা আনকন্ডিশনাল অফার লেটার পেলেন, আপনি তখন ক্যাশ ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হবেন। তো আপনি আপনাকে পেমেন্ট করতে হবে মিনিমাম ফাইভ থাউজেন্ড পাউন্ড, তাহলে আপনি ক্যাশ লেটার পাবেন আর কি। আপনি আমি ধরলাম যে আপনি ফাইভ থাউজেন্ড পাউন্ড পেমেন্ট করে দিলেন। এখন আপনি ক্যাশ ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাকে ক্যাশ ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। সো University of Hertfordshire মানে ক্যাশ ইন্টারভিউয়ের জন্য আগে থেকে কল কখন করবে সেটা আগে থেকে বলে দেয় না আর কি। সো যে কোনো সময় তারা ফোন করতে পারে, যে কোনো মানে দিন যে কোনো সময় আপনাকে ফোন করতে পারে, যেটা একটা প্যারাদায়ক। আপনি আগে থেকে প্রিপারেশন নিয়ে বসে থাকলেন কিন্তু আপনাকে ফোন দিল না, আপনি ওয়েটের পর ওয়েট করতেই থাকলেন করতেই থাকলেন করতেই থাকলেন। আপনার তো নিজস্ব কোনো কাজ আছে, কোথাও যাওয়া যাওয়া লাগতে পারে। এগুলোর মধ্যে আসলে মাথায় একটা টেনশন কাজ করে যে কখন তারা ইউনিভার্সিটি থেকে ফোন দিবে। ধরেন আপনাকে ফোন দিল তারা খুব সুন, আপনি ফোনটা মিস করলেন, তারপরে তারা কতদিন পরে আপনাকে ক্যাশ ইন্টারভিউয়ের জন্য ফোন দেবে এটা তারা নিজেরাও জানে না। সো আমি যখন ইন্টারভিউ দেই, আমি ইন্টারভিউয়ের জন্য অনেকদিন ওয়েট করছি। আমার কাছে মনে আমার মনে আছে আমি ষোলো দিন ওয়েট করছিলাম ক্যাশ ইন্টারভিউয়ের জন্য, তারা ফোন দেয় না দেয় না দেয় না দেয় না দেয় না। সো একটা ভালো দিক হচ্ছে ওরা যখন ক্যাশ ইন্টারভিউ নেওয়া স্টার্ট করবে, এজেন্সি আপনাকে বলে দিবে যে ভাই দুই তিন দিনের মধ্যে আপনাকে ফোন দিতে পারে, কিন্তু কখন ফোন দেবে এটা কেউ বলতে পারে না। আমি আমার অফিসে বসে হচ্ছে ক্যাশ ইন্টারভিউ দিছিলাম। সো ক্যাশ ইন্টারভিউটা নিয়ে খুব বেশি একটা প্যারা নাই, এটা খুব বেশি একটা হার্ড হয় না, সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। বাট কখন ফোন দিবে এটা একটা মানসিক টেনশন কাজ করে।
তারপরের যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনি পেমেন্ট করলেন, পেমেন্ট ফাইভ থাউজেন্ড করলেন, আপনাকে তারা ক্যাশ ইন্টারভিউয়ের রেজাল্ট দিবে, বুঝছেন বিষয়টা? তো ক্যাশ ইন্টারভিউয়ের রেজাল্ট দিতে যে তারা কতদিন সময় লাগায় আমি জানি না, ওরা প্রত্যেকটা জিনিসে সময় লাগে। আমার ক্যাশ ইন্টারভিউয়ের রেজাল্ট পাইছিলাম ছাব্বিশ দিন পরে। আপনি বুঝেন, আমি ইন্টারভিউ দিছি যেখানে অন্যান্য ইউনিভার্সিটি এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে আপনাকে রেজাল্ট দিয়ে দিবে যে আপনি ক্যাশে পাস করছেন কি করেন নাই, তারপরে আপনি আপনার প্রিপারেশন নিতে পারবেন, ভিসা প্রসেসিং এর জন্য আপনি ট্রাই করতে পারবেন, বাট এগুলো করতে পারবেন না। ছাব্বিশ দিন ওয়েট করার পরে আমি হচ্ছে রিপ্রেজেন্টেটিভকে হচ্ছে ডাইরেক্ট মেইল করছিলাম যে আমার ক্যাশ ইন্টারভিউ অনেক দিন হয়ে গেছে, এত তারিখে দিয়েছি, সো আমি এখন রেজাল্ট পাই নাই, সো আমাকে রেজাল্টটা অ্যাজ সুন অ্যাজ পসিবল জানালে ভালো হয়। পরে আমাকে হচ্ছে তারও এক দুই দিন পরে হচ্ছে আমি রেজাল্টটা পাইছি। তো এই গেল হচ্ছে ক্যাশের কাহিনী। ক্যাশের পরে যেটা আসলো সেটা হচ্ছে আপনি ভিসা, আপনার ক্যাশ চলে আসলো, এখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। দুই তিনটা ইউনিভার্সিটি আছে যেগুলো খুবই রেস্ট্রিক্টেড ইউনিভার্সিটি, যেমন স্পোর্টসমাউথ ইউনিভার্সিটি, হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি। এগুলো ইউনিভার্সিটিতে আসলে আপনাকে ইমিগ্রেশনের যে ইন্টারভিউটা হয়, ইউকেভিআই ইন্টারভিউ যেটাকে বলে, সেটা আপনাকে দিতে হবে, মোটামুটি বাধ্যতামূলকই বলতে গেলে আর কি। সো যেখানে সাউথ ওয়েলসের মতো ইউনিভার্সিটিগুলোতেও হচ্ছে আপনার ক্যাশ ক্যাশ ইন্টারভিউয়ের পর আর কোনো ইন্টারভিউ হয় না, কিন্তু হার্টফোর্ডশায়ার, স্পোর্টসমাউথ এগুলার হচ্ছে একটু রিভিউ খারাপ থাকার কারণে, র্যাঙ্কিংয়ে কিন্তু ভালো, বাট রিভিউটা খারাপ থাকার কারণে ইউকেভিআই হচ্ছে আপনাকে ট্রাস্ট করতে পারে না। আপনাকে ইউকেভিআই একটা ইন্টারভিউ নিবে ভিসা অ্যাপ্লাই করার পরে। ইউকেভিআই এর ইন্টারভিউটা আবার একটু ট্রিকি, আপনাকে একটা সময় দিয়ে দিবে, ওরা মেল দিবে যে এই মেলের মধ্যে আপনাকে, মানে এই সময়ের মধ্যে আপনাকে তারা ইন্টারভিউটা নিবে। এখন ক্যাশ ইন্টারভিউ আর ইউকেভিআই ইন্টারভিউ দুইটাই মোটামুটি সেমই, জাস্ট একটু ডিফারেন্স। ক্যাশ ইন্টারভিউ যতটা সহজ, ইউকেভিআই ইন্টারভিউ ক্যাশ ইন্টারভিউ এর মতো সহজ না, বাট খুব বেশি একটা কঠিনও না। আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকেন এবং তারা আপনাকে যে কোয়েশ্চেনগুলো করতেছে সেই কোয়েশ্চেনগুলো আপনি যদি আর্টিফিশিয়ালভাবে না দিয়ে আপনি নিজের মতো করে অ্যান্সারগুলো দেন, তাহলে আপনাকে ইউকেভিআইতে আটকাবে না। কিন্তু যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে হার্টফোর্ডশায়ারের ভিসা নিয়ে তারা খুবই ডিলে করে। আমি যখন সেপ্টেম্বর ইনটেকে মানে অ্যাপ্লাই করি, তখন যে বিষয়টা আমি দেখতে পাইছি সেটা হচ্ছে যে বাংলাদেশের অবস্থা খুব খারাপ ছিল। বাংলাদেশে তখন বাংলাদেশের অবস্থা খারাপ থাকার আগেও তারা অনেক ডিলে করতেছে। আমার ইন্টারভিউয়ের ডেট দেয় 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 করে দেয় না, এক মাস পরে ইন্টারভিউয়ের ডেট দিছে। তো ওই ডেট ছিল হচ্ছে জুলাইয়ের, আমার কাছে মনে আছে জুলাইয়ের বাইশ তারিখে আমার ডেট ছিল, এবং জুলাইয়ের উনিশ তারিখে হচ্ছে সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেয়, ব্ল্যাক আউট হয়ে যায়, যে কারণে আমি আসলে জুলাইয়ের বাইশ তারিখে ইন্টারভিউ দিতে পারি না। তার আরও এক মাস পরে আমি ইন্টারভিউ দিতে পারি। সো ইন্টারভিউটা হচ্ছে বেসিক্যালি আপনি উইদিন ওয়ান মান্থ যখন অ্যাপ্লাই করবেন, উইদিন ওয়ান মান্থের মধ্যে আপনাকে ইউকেভিআই ইন্টারভিউ দিবে, সেটা আপনি ইন্টারভিউটা দিতে পারবেন। এখন যেহেতু বাংলাদেশের অবস্থা মোটামুটি স্টেবল আছে, কিন্তু আপনি ইন্টারভিউয়ের রেজাল্টটা পেতে পেতে দেখবেন যে কি একটা অবস্থা হয়, সবার ভিসা হয়ে যাচ্ছে, আপনার ভিসা ডিলে হচ্ছে। সো এটা খুবই বিরক্তিকর। আপনার ভিসা যে একদমই হবে না তা না, বাট ইন্টারভিউ খারাপ দিলে হবে না।
সো হার্টফোর্ডশায়ারের ফাইলগুলো ওরা অনেক লেট করে ছাড়ে, অনেক মানে অনেক লেট করে ছাড়ে, যে কারণে অনেকেই সেপ্টেম্বর ইনটেক ধরতে পারে না, জানুয়ারি ইনটেক ধরতে পারে না। শুধুমাত্র হার্টফোর্ডশায়ারের ফাইলগুলো ইউকেভিআই একটু দেরি করে ছাড়ার জন্য। ভিসা রেশিও যে খুব বেশি একটা খারাপ তা না, বাট হার্টফোর্ডশায়ারের একটা ব্ল্যাক স্পট আছে। ব্ল্যাক স্পটটা হচ্ছে যে এখানে এসে পোলাপানরা পড়াশোনা করে না, পোলাপানরা অ্যাসাইলাম মারে। তো যে কারণে আসলে ঠিকমতো পড়াশোনা না করলে পরে ইউনিভার্সিটির র্যাঙ্কিংও আস্তে আস্তে নিচে নামতেছে। সেই সাথে ইমিগ্রেশন আপনাকে খুব বেশি একটা বিশ্বাস করতে পারে না। এই ক্ষেত্রে প্রসেসিংটা খুব বেশি মানে অনেক প্রসেসিংটা একটু দেরি করে হয় আর কি। সো এই গেল হচ্ছে হার্টফোর্ডশায়ারের প্রসেসিং। এখন আপনি ভিসা টিসা পাইলেন। সো প্রসেসিং নিয়ে অনেকক্ষণ কাহিনী বলছি, আসলে এটা পুরো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কাহিনী বলা, এবং আমি আমার আশেপাশে প্রায় একশো থেকে দুশো জন স্টুডেন্টকে দেখছি, প্রায় বেশিরভাগই স্টুডেন্ট হচ্ছে আপনার এই অবস্থার মধ্যে পড়ছে। সো আপনারা ট্রাই করবেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার জন্য। আমাদের সেপ্টেম্বর ইনটেকের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, যেটা আমাদের কমিউনিটিটা স্ট্রং করার ট্রাই করছে। সবাই আমরা সবার information পেতাম, এই information সবার সাথে সবাই শেয়ার করতাম। আপনি যদি একজনকে হেল্প করেন তাহলে আরেকজন আপনাকে হেল্প করবে, এটাই স্বাভাবিক। সো এইভাবে আসলে করাটা বেটার। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হইলেন, ইউনিভার্সিটিতে আসার পরে আপনি হচ্ছে ক্লাস স্টার্ট করলেন। এখন আসি, অসুবিধা তো বললাম, এখন সুবিধার কথায় আসি। ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারের সব থেকে বড় সুবিধাটা হচ্ছে টিউশন ফি। এখন বলতে পারেন কেন টিউশন ফি তো অন্যান্য ইউনিভার্সিটি থেকে বেশি? টিউশন ফি অন্যান্য ইউনিভার্সিটি থেকে বেশি হওয়ার পরেও আপনি যে হার্টফোর্ডশায়ারের যে ফ্লেক্সিবিলিটিটা পাবেন অন্যান্য কোনো ইউনিভার্সিটিতে পাবেন না। লন্ডনে হোক, ইংল্যান্ডে হোক, মানে ইংল্যান্ডের বাইরে হোক, মোটামুটি পাবেন না। কেন? হার্টফোর্ডশায়ার আপনাকে কোনো ইনস্টলমেন্টে দিবে না। আপনি পাঁচ হাজার পেমেন্ট করে আপনি ইউকেতে ঢুকতে পারলেন, হ্যাঁ, ঢোকার পরে আপনাকে যে বাকিটা দিতে হবে আপনি একটু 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 করে দিতে পারবেন। আমি দেখছি সাউথ ওয়েলসে যেটা হয়, ওরা হচ্ছে প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট দিয়ে দেয়, তুমি নয়শো পাউন্ড দিতে হবে, এক হাজার পাউন্ড দিতে হবে, তোমার যত পাউন্ড বাকি থাকবে ওটার উপরে হচ্ছে একটা ইনস্টলমেন্ট করে দেয়। বাট হার্টফোর্ডশায়ার আপনাকে একটা ডেট দিয়ে দিবে, একটা না দুইটা না তিনটা ডেট দিবে, ওই ডেটের মধ্যে আপনাকে হচ্ছে ফিফটি পার্সেন্ট, তারপরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে হচ্ছে আপনাকে hundred percent tuition fee payment করতে হবে। এখন আপনি ধরেন ফিফটি পার্সেন্ট দেওয়া ব্যর্থ হইলেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া ব্যর্থ হইলেন, হান্ড্রেড পার্সেন্টও দেওয়া ব্যর্থ হইলেন ওই সময়ের মধ্যে, তারপরও আপনার ইউনিভার্সিটি কিছু বলবে না। আপনাকে হয়তো একটা মেল দিবে, মানে খুব দ্রুত দিয়ে দাও, বাট হচ্ছে ওরা আপনাকে আপনার আইডি টাইডি কিছুই ব্লক করবে না। সো এটা খুব বেশি একটা ভালো বিষয়। আপনি প্রতি মাসে যদি পঞ্চাশ পাউন্ডও দেন, আপনার পঞ্চাশ পাউন্ডই কাউন্ট করবে। বাট একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি ইউনিভার্সিটিকে টাকা নিয়ে ঘুরাইলে পরে ওরাও আপনার সাথে দুষ্টামি করবে। সো ট্রাই করবেন প্রতি মাসে মাসে কিছু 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 করে টিউশন ফি দিয়ে মোটামুটি থার্ড সেমিস্টারের আগে যদি আপনি ফুল টিউশন ফিটা কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আপনার জন্য খুব বেশি একটা প্রেশার নেই, ইউনিভার্সিটি আপনাকে কিছু একটা বলবে না। সো টিউশন ফির খুবই ফ্লেক্সিবিলিটি আছে হার্টফোর্ডশায়ার, এটা একদম মানে অন্যান্য কোনো ইউনিভার্সিটির সাথে হবে না। আশা করি এখন আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না যে আপনারা হার্টফোর্ডশায়ার চুজ করবেন কি করবেন না। ধন্যবাদের সাথে থাকার জন্য। এর পরবর্তী ভিডিওতে আরেকটা কন্টেন্ট নিয়ে আসবো, আশা করি আপনাদের জন্য হেল্প হবে। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আবার দেখা হবে, টাটা, বাই বাই।